রাজ্য সরকারের অর্থ বরাদ্দে শুরু হলো পানিহাটিতে পঁয়ত্রিশটি ওয়ার্ডের রাস্তা নির্মাণের কাজ। আনুষ্ঠানিক সূচনা অনুষ্ঠানে উপস্থিত সাংসদ, বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
প্রায় চল্লিশ কোটি টাকা ব্যয়ে শুক্রবার পানিহাটি পুরসভার পঁয়ত্রিশটি ওয়ার্ডে বিয়াল্লিশটি রাস্তা নির্মাণের কাজের শুভ সূচনা করলেন দমদমের সাংসদ সৌগত রায়। এদিন সাংসদের সঙ্গে হাজির ছিলেন স্থানীয় বিধায়ক তথা বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, পৌরপ্রধান মলয় রায়, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, পৌর পরিষদ সদস্য সোমনাথ দে, তীর্থঙ্কর ঘোষ সহ অন্যান্য পৌরপিতা, পৌরমাতা, কেএমডি এর আধিকারিকেরা। এদিন সোদপুর ট্রাফিক মোড় সংলগ্ন পিয়ারলেস নগরের সামনে একটি অনুষ্ঠানের মাধ্যমে নারকেল ফাটিয়ে রাস্তা নির্মাণের কাজের শুভ সূচনা করলেন সাংসদ ও বিধায়ক। পৌর ও নগর উন্নয়ন দপ্তরের বরাদ্দ করা চল্লিশ কোটি টাকা ব্যয়ে পানিহাটি পুরসভার পঁয়ত্রিশটি ওয়ার্ডের বিয়াল্লিশটি রাস্তার পুনর্নির্মাণ ও নতুন রাস্তা নির্মাণের কাজ এদিন থেকে শুরু হলো। পানিহাটিতে পৌরসভার এই রাস্তা নির্মাণ নিয়ে বলতে গিয়ে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় ও পানিহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ জানান।
ঐতিহাসিক সিদ্ধান্ত, এই প্রথম সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বড় কমপ্লেক্সগুলো যেটা রয়েছে, যেটা হচ্ছে পিয়ারলেস কমপ্লেক্স, এই পিয়ারলেস কমপ্লেক্সের ভেতরেও সমস্ত রাস্তা প্রায় দু কোটি টাকা খরচ করে করবে এবং সকল কমপ্লেক্সকে আমরা পানীয় জল দেবো, সমস্ত কমপ্লেক্সের সমস্ত গার্বেজ আমরা পরিষ্কার করব। একটা নতুন সিদ্ধান্ত আমাদের হয়েছে। আমরা সবটাই মনে করি যে মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক এবং তিনি প্রতিটা ক্ষেত্রে মানুষের পাশে, মানুষকে নিয়ে মানুষের সঙ্গে আছেন। আমরাও মানুষের সঙ্গে।
খুব ভালো কাজ শুরু হলো, ঐতিহাসিক কাজ।
ঐতিহাসিক কাজ,
বিয়াল্লিশটা রাস্তা চল্লিশ কোটি টাকা খরচ করে কেএমডি এর টাকা, এই জন্যে মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন মন্ত্রীকে ধন্যবাদ জানাই।
হুম প্রথম প্রথম।
পানিহাটি পুরো পরিবর্তন, এই ফেজটা হয়ে গেলে আরো পঁয়ত্রিশটা রাস্তা হবে।
সৌগতদা, পানিহাটিতে গার্বেজে বিটি রোড পুরো মানে গার্বেজে ভরে গেছে।
গার্বেজের ব্যাপারে আমরা খুব চিন্তিত। গার্বেজ তো তোলা হচ্ছে, কেএমডিএ তুলছে, কিন্তু তার বিকল্প ব্যবস্থার জন্য গতকালই আমরা মিটিং করেছি, আবার কালকে মিটিং করব, আমরা সমাধান করার চেষ্টা করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.